আসসালামু আলাইকুম, সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দশ সপ্তাহ প্লাস যে আলট্রাসোনোগ্রাম সেটা নিয়ে। এখন আমরা এর আগে বলেছি, এর আগের ভিডিওতে বলেছি আমরা ধারাবাহিকভাবে একদম প্রথম মাস থেকে যে শেষ মাস পর্যন্ত প্রত্যেকটা প্রেগনেন্ট মানে পুরো সময়ের একটা করে আলট্রাসোনোগ্রাম ভিডিও দিব রিপোর্ট সহ, রিপোর্টটা বোঝার জন্য। দেখেন আমি নাম ঠিকানা ডেকে দিয়েছি, কারণ এটাতে হচ্ছে ইউটিউব প্রাইভেসি ইস্যু ধরে, সো নাম ঠিকানা কেটে দিয়েছি পেশেন্টের। আচ্ছা, এখন আমরা হচ্ছে শুরু করি, ভিডিওতে ঢুকে যাই, কি কি বিষয়ে আমরা কথা বলবো। অলরেডি আমরা জানি আসলে কি কি বিষয়ে আমরা এখানে কথা বলেছি, সেই বিষয়টা নিয়ে আমরা জানি অনেক কিছু, তারপরেও আবার জাস্ট খালি জাস্ট একটু টাচ আপ করা। আমরা জানি এখানে পেশেন্ট পার্টিকুলার্স থাকবে, যে কি কি নাম ঠিকানা বয়স ডেট এসব লেখা থাকবে। তারপর আমরা সরাসরি যদি রিপোর্টে ঢুকে যাই কি দেখবে, আমরা জানি যে প্রথম তিন মাসের আল্ট্রাসোনোগ্রামে প্রচুর পরিমাণে প্রস্রাবের চাপ লাগে। প্রস্রাবের চাপ ছাড়া আসলে ফাইন্ডিংসগুলো পাওয়া যায় না যারা এর ভিতরের। তো প্রস্রাবের চাপের প্রস্রাবের থলির নাম হচ্ছে ইউরিনারি ব্লাডার। এটা যদি পুরোপুরি চাপ থাকে তাহলে জরায়ুটা ভাসবে এবং সেখানে বাচ্চা দেখা যাবে। এখানে কি আছে, is well filled. Well filled মানে তার প্রস্রাবের পুরোপুরি চাপ আছে এবং রেগুলার তার প্রস্রাবের থলিটা ঠিকঠাক আছে এবং ওখানে কোনো ধরনের কোনো ইনফেকশন নাই। সরাসরি আমরা জরায়ুতে যাই, জরায়ুতে কি আছে, গ্রাভিড। গ্রাভিড মানে আমরা জানি, গ্রাভিড মানে অলরেডি আমরা জানি কি, গ্রাভিড মানে গর্ভবতী। জরায়ুতে বাচ্চা আছে এবং সেটা জরায়ুটা গর্ভবতী। পজিশন অ্যান্টিভার্টেড মানে ঠিক আছে, পজিশন ঠিক আছে এবং সেখানে একটা সিঙ্গেল গ্যাস্ট্রেশনাল স্যাক। আমরা জানি গ্যাস্ট্রেশনাল স্যাক মানে বাচ্চা যে যে ঘরে থাকে সেটা, বা বাচ্চার থলে ওটা আছে, এবং উইথ অ্যান এমব্রায়ো। এমব্রায়ো মানে বাচ্চা আছে এবং নর্মাল ইয়কসেক। ইয়কসেকটা আমরা জানি, ইয়কসেকটা হচ্ছে ফুল তৈরি হওয়ার আগে বাচ্চা যেখান থেকে পুষ্টি পায় সেটাকে বলা হয় ইয়ক স্যাক। তো বাচ্চাদের একটা ঘর পাইছি, ঘরের মধ্যে বাচ্চা পাইছি এবং বাচ্চার মধ্যে ইয়ক স্যাকটাও আছে বাচ্চার থলের মধ্যে। এখন আমরা বাচ্চাটাকে মেজারমেন্ট করবো কিভাবে, C R L, crown rump crown rump length মানে বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত যে দৈর্ঘ্য সেটাকে বলা হয় সিআরএল। এটা হচ্ছে প্রথম তিন মাসেই নেয়, তারপরে দেখা যাচ্ছে আমরা মাথা এবং পায়ের মাপ আলাদাভাবে আলাদাভাবে নিতে পারি। বাচ্চার এত থ্রি পয়েন্ট এইট সেন্টিমিটার আছে এবং বাচ্চার বয়স দশ সপ্তাহ পাঁচ দিন। হার্টবিট একশো সাতান্ন বিট পার মিনিট। হার্টবিট আমরা মেজার করে দিয়েছি। বাচ্চা হওয়ার ডেট এইটা এবং সার্ভিক্স মানে জরায়ুর মুখটা ঠিক আছে, জরায়ুর আশেপাশের এরিয়া রেখে বলা হয় অ্যাডনেক্সা, এটা ভালো আছে, ওভারি টোভারি সবকিছু ঠিক আছে। এবং এগুলোর পিছনে একটা পকেটের মতো থাকে যেটাকে বলা হয় কালডি স্যাক এবং এখানে কোনো ধরনের কালেকশন নাই, ভালো আছে। তাই কমেন্টে কি আসবে, অ্যান আর্লি ইন্ট্রাইউটেরাইন মানে জরায়ুর ভিতরের বাচ্চা আছে এবং আমরা জানি কেন এটা দরকার, ইন্ট্রাইউটেরাইন বাচ্চা কি না এটা বোঝা, এটা একদম শিওর হতে হয়, কারণ বাচ্চা জরায়ুর বাইরে অন্য জায়গায় বসতে পারে, সেটাকে একটোপিক প্রেগনেন্সি পড়ে, সেটা আরো ইমার্জেন্সি কন্ডিশন। যে কারণে বাচ্চা জরায়ুর ভিতরে আছে কি না প্রেগনেন্সি কনফার্ম হওয়ার সঙ্গে সঙ্গে এটা করে দেখতে হয়। হুম, স্ট্রিপ টেস্ট করে পজিটিভ পেলেন বাসায়, তারপরে একটা প্রথম দুই তিন মাস, দুই আড়াই মাসের মধ্যে আল্ট্রাসোনোগ্রাম করে শিওর হয়ে নিতে হয় যে বাচ্চা জরায়ুর ভিতরেই বসছে কিনা। হ্যাঁ, এটা আট সপ্তাহ বা নয় সপ্তাহের মধ্যে করে নেওয়াটা ভালো। তো যাই হোক, বাচ্চা জরায়ুর ভিতরে আছে এবং বাচ্চার বয়স দশ সপ্তাহ পাঁচ দিন, এখানে আমার সাইন হবে। আর রিপোর্টটা যদি আমরা দেখি দশ সপ্তাহ পাঁচ দিনের বাচ্চার আসলে কতটুকু হয়, এই যে দেখেন রিপোর্টটা, এই যে বাচ্চার কালো অংশটা, এই যে পুরা এটা হচ্ছে বোঝা যাচ্ছে এটা একটা ঘর আলাদা, পুরাটা একটা জরায়ু, এর মাঝখানে একটা বাচ্চা, এই যে কালো অংশটা ঘর, ঘরের ভিতরে এই যে দেখেন একটা বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চার মেজারমেন্ট করছি কত সেন্টিমিটার হয়েছে সেটা আমি অলরেডি আমি রিপোর্টে বুঝিয়ে দিয়েছি। এই যে হার্টবিট, এই হচ্ছে গিয়ে একটা দশ সপ্তাহ পাঁচ দিন বাচ্চার আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট বুঝার সবচেয়ে সহজ টেকনিক। এরপরে আমরা হয়তো আরেকটা আল্ট্রাসোনোগ্রাম দিব বারো সপ্তাহ, এবং আমরা হচ্ছে জানি যে প্রথম ফার্স্ট ট্রাইমেস্টার মানে বারো, তিন চার বারো সপ্তাহ, মানে প্রতি সপ্তাহ প্রতি মাসে যদি চার সপ্তাহ ধরি তাই তিন মাস হচ্ছে বারো সপ্তাহ পর্যন্তই হয়। আহ তিন মাস বারো সপ্তাহ আলট্রা দিয়ে আমরা প্রথম তিন মাসের যে আলট্রা সেটা শেষ করব। এরপরে আমরা দ্বিতীয় তিন মাস মানে চতুর্থ মাস থেকে শুরু করব হচ্ছে দ্বিতীয় তিন মাসের আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট বোঝানো। তো যার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরপর একই রিপোর্ট তো মোটামুটি এই এই পর্যন্ত সবই মোটামুটি একই, তারপরেও সবার বোঝার সুবিধার জন্য যে আমার অনেকেই বলে পাঁচ মাস দশ সপ্তাহটা দিবেন, আট সপ্তাহটা দিবেন না, নয় সপ্তাহ দিবেন, এই জন্য চেষ্টা করতেছি যা আমি করছি ওগুলোই হচ্ছে একটু আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। সো ভালো থাকবেন সবাই, কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।